হুম ভালো কি ব্যাপার দুলাভাই খবর নাই হ্যাঁ শালি যখন দুলাভাইয়ের খবর রাখে না তাহলে দুলাভাই কিভাবে শালির খবর রাখবে কি করে খবর নেই বলো আমি একটা মাত্র শালি আমার খোঁজ খবর নাই তাহলে আমার মনে কষ্টটা কি পাবো যায় বলো এই জন্য তো মাঝে মাঝে বলি তোমার বোন যখন বাসে থাকে না তুমি তখন আসলেই তো পারো ইস তাই না হুম হুম ভালো কি খাওয়া দাওয়া করেছেন খাওয়া দাওয়া করি নাই তোমার বোন রান্না করতেছে তাই ভাবলাম আমি একটু শালিরে ফোন দিয়ে একটু বিরক্ত করি বাবা মানে আমি এই মুহূর্তে ফোন দিলাম নাকি হ্যাঁ তুমি তো ফোন দাও না আমি মাঝে মাঝে ফোন দেই হ্যাঁ এইজন্য আজকে আমি দেখলাম স্মরণ করলাম যে আমার দুলো এটা কেমন আছে হ্যাঁ স্মরণ যে কে করলো সেটা দেখাই যাইতেছে হুম অবশ্য মেসেজ না দিলে আমি অবশ্য ফোন দিতাম না হুম তো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসলেই তো পারো হ্যাঁ যেতে পারি আসলে সেটা না কোথায় আমার যাইতে ভালো লাগে না ভালো লাগে না নাকি আসতে চাও না কেন যাইতে চাও না না আসতে চাও না যে দুলা না জানে কি করে বসে ওরে বাবা তাই দুলা আর কি করবে তা সেটাই তো আচ্ছা দুলা ভাই অনেকদিন খায় না ফুচকা খেতে নিয়ে যাবা ফুচকা হুম হ্যাঁ খাওয়াতে পারি একটা শর্ত আছে কি হতো ওই আমাদের মনে করো যে মাঝে মধ্যে তোমার বোন যখন থাকে না ওই মাঝে মধ্যে আমার বাসায় আসবা তো কথাবার্তা বলবো ঠিক আছে একটা সময় কাটাবো এই আর কি ও আচ্ছা ঠিক আছে সতর তো মানতেই পারি স্বাভাবিক হুম শুধু ফুসকা না তুমি যা চাইতে মানে খাইতে চাইবা তোমাকে তাই খাওয়াবো তাই হুম ববা আজকে একবার দেখি স্বামীর প্রতি ভালোবাসা উদ্বল উদ্বল হচ্ছে ওমা ভালোবাসাকে কম ছিল নাকি সেই যখন থেকে তোমার বোনকে বিয়ে করেছে তখন থেকে তো তোমার বুদ্ধি আমার খুব ভালোবাসা ও মানে বুঝতে পারিনা না না তুমি বুঝতে পারছো ঠিকই কিন্তু বোঝো নাই বুঝাও দি নাই তোমার বয়স হয়েছে ঠিকই তুমি এখনো জ্ঞানী হন হয়তো তাই তার জন্য তো মানে দোলাভাই কিছু বললে মানে ইশু হয়ে যায় তোমার আরে না আমি তো ব্যস্ত ব্যস্ত তো সব সময় থাকো তারপরে দোলা ভাই যখন বলবে তখন হাজার ব্যস্ত থাকলো দোলা ভাইকে সময় দিতে হয় তাই এই দেখো না তোমার বোন মাঝে মাঝে ও হয় পড়ে আমার কি আর ভাল লাগে ঠিক আছে হুম বুঝলাম পড়ে কি খায়ছেন আজকে কি খাইছি মানে আরে মানে খাবার কি খাইছেন किराনা করতে এই যে রান্না করতেছে আকি তোমার বোন রান্না করতেছে এইজন্য তোমাকে এখানে ফোন করলাম ও না মানে কি অন্য কিছু খাইছেন নাকি অন্য কিছু মানে মানে আমি যখন বললাম কি খাইছেন মানে এমন একটা অবাক হয়ে গেলেন কথায় যে মনে হলো কি যে অন্য কোনো কিছু খেয়ে আসছিলেন শালে শুধু সব সময় নেগেটিভ ভাবে আরে নেগেটিভ না তো পজিটিভ কথা এটা দোলা ভাই যখন কিছু খে খে তোমাকে ফোন দিবে সেটা তুমি বুঝতে পারবা আমি তো সবসময় মানে কিছু খাই না না খাই সেটা বড় কথা না আমি তো তোমার প্রতি সবসময় ক্রাশ খেতেই পড়ি বাবা আতে ইন্টারেস্ট হুম ইন্টারেস্ট আস্তে আস্তে হচ্ছে আর কি ও তো শালীর দুলাভাইকে বোঝে বুঝতেছে আর কি আস্তে আস্তে তাই না হুম সেটা তো কথাই বলে কার করে কি শরীরে সবকিছু ঠিক আছে মানে মন মানুষটা ঠিক আছে আমি তো না ভাবলাম আবার কি না কি বলতেছে হ্যাঁ সবই যেটা মনে করো এটাই মানে কাপড় করে কথা শিখলাম